মানে কি ঘটনাটা কি হয়েছে, কেন?
লোক পড়ে রয়েছে, বুঝলেন না?
কই লোক পড়ে রয়েছে?
গার্মেন্টস শ্রমিক, গার্মেন্টস শ্রমিক পড়ে আছে। আপনারা যদি এভাবে কথা বলেন, তাহলে তো যাইতে দিবে না।
এই জায়গার নাম কি? Hurricane, hurricane, Gazipur hurricane.
বুঝাইয়া যাইতে যান।
অন্ত ভাই, আজকে ওই যে খালেদা জিয়া আইবো, খালেদা জিয়া আইবো, সব নেতা কর্মীরা।
না, না, এটা বুঝছি, এটা এভাবে যাইতে হবে। এই, এটা আমি করে দিতেছি। এভাবে কথা বললে তো ছাড়বে না। এই, এটা ছাড়েন। এই, যান, যান। এই ভাই, পোলাপানের পরীক্ষা আছে না? এই ভাই, এই, 10 মিনিট পরে পোলাপানের পরীক্ষা আছে, পোলাপানের।
আরেকটা গাড়ি, আরেকটা গাড়ি। পরীক্ষা আছে না রে? এই ভাই, পরীক্ষার্থী আপনারা বুঝেন না ভাই, পরীক্ষার্থী।
উপরে যান, উপরে যান, উপরে যান, উঠেন না কে? আরে উপরে উঠেন। উপরে উঠেন না কে?
এখানে গাজীপুরের হারিকেন এলাকায়, গাজীপুরের হারিকেন এলাকায় এখানে রোড অ্যাক্সিডেন্টে একজন শ্রমিক নিহত হয়েছে। এই শ্রমিক নিহতের জেরে দুও লাইন, মানে ঢাকাগামী লেন এবং গাজীপুর ময়মনসিংহগামী লেন, ঢাকা ময়মনসিংহ যে মহাসড়ক আছে, এটা কিন্তু শ্রমিকরা বন্ধ করে দিছে। আমরা বিশেষভাবে অনুরোধ করে তারপরে একটা গাড়ি আমরা ছুটে নিয়ে আসছি। আমি পার্সোনালভাবে নামছি এবং অনেকেই নাইমে। আপনারা জানেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং জুবাইদা রহমান, যিনি দীর্ঘদিন পরে বাংলাদেশে ফিরতেছে, তাকে অভ্যর্থনা জানানোর জন্য গাজীপুর সহ ময়মনসিংহ অঞ্চলের সব গাড়ি কিন্তু এখান দিয়ে যাচ্ছে বিএনপির নেতাকর্মীরা। এই গাড়িগুলো সহ সকল যাত্রীবাহী গাড়ি তারা কিন্তু এখানে আটকে দিছে, একদম দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। এখন পর্যন্ত এখানে আমরা কিন্তু কোনো আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ প্রশাসন বা কাউকেই কিন্তু আমরা এখন পর্যন্ত এইখানে দেখি নাই। এই যে এখানে দেখায়, এই যে এই গাড়িটাও কিন্তু, এই দেখেন, বিএনপির নেতাকর্মীদের গাড়িতে কিন্তু আমি উঠছি। আমরা তো ইয়ে যাচ্ছি, আপনারা তো এয়ারপোর্ট যাইতেছেন, তাই না? গাড়ি আসতে দেয়? কে আছে? পুলিশ আছে?
রাস্তায় কোনো নিরাপত্তা নাই। রাস্তায় কোনো নিরাপত্তা নাই, কোনো নিরাপত্তা নাই রাস্তায়।
পুলিশ নাই।
এই যে গাজীপুরের এই হারিকেন এলাকা, যেটা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, এইখানে আমরা আটকে থাকার পরে অনেক অনুরোধ করে একরকম হাতে পায়ে ধরে তারপরে আমরা ছুটে আসছি, কিন্তু পিছনের কোনো গাড়ি আমার মনে হয় না আসতে পারবে, যদি আইন শৃঙ্খলা বাহিনী এখানে হস্তক্ষেপ না করে। আশা করি দ্রুততম সময়ের ভিতরে আইন শৃঙ্খলা বাহিনী এখানে হস্তক্ষেপ, এসএসসি পরীক্ষাও কিন্তু আছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।